প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গদ্য প্রথম অধ্যায় কাবুলিওয়ালা গল্পের সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কাবুলিওয়ালা গল্পের সৃজনশীল প্রশ্ন। এখানে দুটি উদ্দীপক দেওয়া আছে এবং চারটি প্রশ্ন দেওয়া আছে। লক্ষ্য করো, উদ্দীপক এক, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতে মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান, বিভিন্ন ফন্দি ফিকির করে এখন অনেকেই বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। উদ্দীপক দুই, বারো বছর আগে ছোট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে। রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলেরে হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না। প্রথম প্রশ্ন, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? দ্বিতীয় প্রশ্ন, আমি তো সওদা করতে আসি না কথাটি বুঝিয়ে লেখো। তৃতীয় প্রশ্ন, উদ্দীপকের এক অংশে কাবুলিওয়ালার গল্পে কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকের সামাদ মিয়া কেন যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে আছে, বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? এর সমাধান হবে, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে তার মেয়ের ছোট হাতের ছাপ ছিল। কাবুলিওয়ালার মেয়ে খানিকটা ভূষা মেখে কাগজের উপর ছাপ তুলে দিয়েছে। দ্বিতীয় প্রশ্ন ছিল, আমি তো সওদা করতে আসি না কথাটি বুঝিয়ে লেখো। কাবুলিওয়ালা জেল থেকে মুক্তি পেয়ে ছুটে আসে মিনিকে এক নজর দেখার জন্য। মিনির জন্য নিয়ে এসেছিল বাদাম ও কিশমিশ। মিনির বাবা সেগুলো নিয়ে দাম দিতে চাইলে কাবুলিওয়ালা বলে, আমাকে পয়সা দিবেন না বাবু, তোমার যেমন একটি লাড়কি আছে তেমনি আমার দেশেও একটি লাড়কি আছে। আমি তার মুখখানি স্মরণ করিয়া তোমার খোকের জন্য কিছু কিছু মেওয়া হাতে লইয়া আসি, আমি তো সওদা করতে আসি না। সন্তানের প্রতি সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা হিসাবে কাবুলিওয়ালা মিনির জন্য এগুলো নিয়ে আসে।
তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের শঙ্কার বিষয়টি প্রকাশ পেয়েছে। শিশু পাচারকারী শিশুদের বশ করে চুরি করে এবং পাচার করে দেয়। আবিরের মায়ের শঙ্কা সামাদ মিয়াও তার সন্তানকে একদিন তেমন কিছু করে বসতে পারে। কাবুলিওয়ালা গল্পে মিনির মা মিনির প্রতি কাবুলিওয়ালার যে স্নেহ সেটি নিয়ে শঙ্কিত ছিলেন। মিনির মা মিনির বাবাকে বলেছিলেন কাবুলিওয়ালার প্রতি সতর্ক দৃষ্টি রাখতে। মিনির মায়ের মতোই উদ্দীপকের আবিরের মাও শঙ্কিত ছিলেন ছেলের সঙ্গে নূতন দারোয়ানের বন্ধুত্ব নিয়ে। এ কারণে তিনি সামাদ মিয়াকে বিশ্বাস করতে পারেননি। সুতরাং বলা যায় উদ্দীপক অংশে কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের শঙ্কার বিষয়টি প্রকাশ পেয়েছে। সবশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, বিশ্লেষণ করো। উদ্দীপকের অংশে সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে। সন্তানের প্রতি আদর ভালোবাসা সব পিতামাতার মধ্যেই থাকে, কেবল নিজের সন্তানই নয়, অন্যের সন্তানের প্রতিও তাদের স্নেহ মমতার প্রকাশ ঘটে নানা পরিবেশ পরিস্থিতিতে। অনেক পিতামাতা নিজের সন্তানকে হারিয়ে অন্যের সন্তানের মাঝে সন্তানকে খুঁজে ফেরেন। কাবুলিওয়ালা গল্পে রহমত মিনির মাঝে তার ছোট মেয়েটির ছায়া খুঁজে পান। মিনিকে তাই নিজের সন্তানের মতো ভালোবাসে। মিনির জন্য সে খোবানি নিয়ে আসে, এমনকি দীর্ঘদিন জেল থেকে মুক্তি পেয়ে ছুটে আসে মিনিকে এক নজর দেখার জন্য। উদ্দীপকের সামাদ মিয়ার মালিকও ছেলে আবিরকে নিজের সন্তানের মতোই স্নেহ করে। আবিরের দুর্ঘটনার খবর শুনে সেও পাগলের মতো ছুটে আসে। যে দেশের যে সময়ের বা যে সংস্কৃতিরই মানুষ হোক না কেন, সব পিতা সব সময়ই তার সন্তানকে একই রকম ভালোবাসেন। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। উদ্দীপকের সামাদ মিয়ার মধ্যে একজন পিতার এই স্নেহ প্রবণতাই প্রকাশিত হয়েছে। অন্যদিকে কাবুলিওয়ালা গল্পের মিনির পিতা ও কাবুলিওয়ালার মধ্যে একজন পিতার স্নেহপ্রবণ মন ও মানসিকতারই প্রকাশ ঘটে, যা কাবুলিওয়ালা গল্পেরই মূল ভাব। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।